আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার জন্মদিন গেল, তো সৌদি আরব থাকি তাতে কি উদযাপন কেন না হইব, বন্ধু বান্ধবের সাথে সবার সাথে একসাথে মিলা আমার জন্মদিনটা পালন করলাম। অনেক আনন্দ করলাম। আমার বন্ধুরা অনেক আমাকে সারপ্রাইজ দিল।
D J Limon subscribe now.
এমন কিছু বন্ধু থাকলে প্রবাসে কেন স্বর্গেও ভালো থাকা যায়। সবাই খুব আনন্দ করলাম আমরা। আমার কেক টেক মাইকা বিনাশ করে নিল। এর আগেও তো একবার বিকালবেলা সবাই মারলো, ডিম মারলো, আডা মারলো, এখন সবাই কেক মারলো, সবাই খাওয়াই দিলাম। তো ভাই বন্ধু বান্ধব আছে সব কিছু দুনিয়ার ভিতরে অনেক কিছু অনেক কিছু আইব যাইব, কিন্তু বন্ধু বান্ধবের ভালোবাসা কোনোদিনই যাইব না, সারা জীবনে থাকে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আরে মুখটা বরান কদ্দুর না, সাদা করে দেন, সাদা করে দেখ,
আবার কি বড় কিন্তু বালা করে বড়াই দি।
সাদা করে দেখ কদ্দুর।
সাইকেল লয়ে আমার গোসল দেয় আপনার করতে বাবু আপনার সাইকেল লয়ে আমি কোনটাই
এদিক চান, এদিক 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 এদিক, সুন্দর করে একটা পোস্ট দেন।
হয়তো বিপদ।
হয়তো হইলেন কে, দিলেন কে রে ফেসবুক?
মানছে কি কইব মানে
মানে কি করবো, কবো চুরির দরাত পড়ছে।
এত কথা
মামু, হ্যাপি বার্থডে টু you.
আর কথাটা কই না, আমি কইছি হ্যাঁ তেমন হাসি কামো যায়, আমি কই দেখ আমি আগে দূর করে গেলাম কইলি, আমি বারবার না করতেছি যাইবই ধর তোর উন্নতির গোষ্ঠী গিলাই
KAWSAR ভাই, আপনার অনুভূতিটা কেমন?
জন্মদিনের অনুভূতি মামার কেমন?
আজকে অনুভূতি অনেক ভালো, ঠিক না ভাই? বালার নতুন দোয়া কাপড়টা পিন্ধাইছি।
সমস্যা না, মামা নিয়ে গেলে আবার দিয়ে দিব।
হুম।
এদিক আবার এদিক চান আর একটু এই।